ভিউয়ার্স, আপনি প্রায় মানুষের গায়ে এরকম টিউমার দেখবেন, অনেকের হাতে দেখবেন প্রচুর টিউমার হয়। আসলে টিউমার কেন হয়? টিউমার সেই লোকেরই হয় যারা প্রচুর পরিমাণে বাজে খাদ্য অভ্যাস আছে এবং শরীরকে কোনো রেস্ট দেয় না, খাবারের পর খাবার, একটার পর একটা খেয়েই যাচ্ছে। আপনি দেখেন শরীর জমানোর জন্য কোনো জায়গা নাই, শুধু আছে পেটের আশেপাশে। কিন্তু টিউমার হয় শুধু বডিতে প্রোটিন বেশি জমে গেলে। আপনার কিছু নিউট্রিশন প্রোটিন আছে একটা এক ধরনের, এটা যদি আপনার সেলে বেশি জমে যায় তখন কিন্তু এই ধরনের টিউমার আকার ধারণ করে। এখন এদের প্রত্যেকটা লোকেরই আপনি যাচাই করে দেখবেন এদের প্রচুর খাদ্য অভ্যাস খুবই খারাপ। এরা হাটে খায়, ঘাটে খায়, মাঝে খায়, বইরা খায়, যেভাবে ইচ্ছে সেভাবে খায়, হ্যাঁ, খালি খায় আর খায়। এই জায়গাগুলো থেকে বের হয়ে আসতে হবে এবং তাদের বা অক্সিডাইজ খাবার, যেগুলো প্রদাহজনিত খাবার, সেই খাবারটা এরা বেশি খায়। এই জন্য এই টিউমারটা হয়। আসলে টিউমার হয় কি, এটার ভিতরে কি আছে? এটার মধ্যে আছে ভালো নিউট্রিশন, প্রোটিন। এবং যে টিউমারগুলো থেকে ক্যান্সার হয় ধরে নেবেন সেইগুলোর মধ্যে প্রদাহ, মানে খারাপ জিনিস দিয়ে তৈরি। সমাজে যেমন দেখবেন ভালো কিছু দিয়ে বানালে ভালো হয় আর খারাপ কিছু দিয়ে বানালে খারাপ হয়, ঠিক এই গায়ের রোগগুলোও এরকম। আপনি ভালো কিছু খায় যদি শরীরে টিউমার হয় তাহলে মনে করেন সমস্যা নাই, আর যদি মনে করেন যে না খারাপ কিছু খায় টিউমার করছেন, কোনো একটা সময় এসে আপনার ক্যান্সারের রূপান্তর হয়। এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তবে এখান থেকে বের হয়ে যাওয়ার জন্য খুব দ্রুত আমার কাছে একটা ব্যবস্থা আছে। আপনারা টানা 45 দিন 2 সপ্তাহে 2টা রোজা রাখবেন এবং 6 মাসে প্রায় 50টা 30টা নারিকেল খাবেন এবং ডেলি টক দই দিয়ে নাস্তা করবেন আর প্রচুর রোজা রাখবেন। সপ্তাহে 2 দিন রোজা মাস্ট বি। রোজা রাখবেনও গ্লুকোজ ছাড়া, রোজা ভাঙবেনও গ্লুকোজ ছাড়া। এভাবে কিন্তু আপনার বডির সেলগুলো খালি হয়ে আসবে, আপনার ওজন কমে আসবে, আপনার ভালো হবেন।